সালামু আলাইকুম। দুজন প্রেমিক প্রেমিকা পাহাড়ের উপরে বসে গল্প করতেছে। তখন প্রেমিকা তার প্রেমিককে জিজ্ঞেস করলো, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? প্রেমিক বলল, আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তখন প্রেমিকা বলল, তাহলে তুমি এই পাহাড় থেকে লাফ দিতে পারবে? প্রেমিক বলল, হ্যাঁ, আমি লাফ দিব। তখন প্রেমিকা বলল, তাহলে তো তুমি মরে যাবে। প্রেমিক বলল, না, তুমি আমার হাতটা অবশ্যই ধরবে যখন আমি লাফ দিতে যাব। তখন প্রেমিকা বলল, যদি আমি তোমার হাতটা না ধরি? তখন প্রেমিক বলল, তাহলে আমি এই ভেবে নেব তুমি আমাকে বাঁচানোর চেষ্টা করেছো কিন্তু পারোনি। এই গল্প থেকে আসলে আমরা কি শিখলাম? আমরা প্রেমিক প্রেমিকারা বা যারা দুজন ভালোবাসার মানুষ, একজন আরেকজনকে যেভাবে ভালোবাসে ঠিক একইভাবে আমরা আমাদের কাজকে ভালোবাসি কিনা? না, আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময় আমরা অবহেলায় নষ্ট করি, আমরা আমাদের কাজে ফাঁকি দিই, যার ফলে আমরা আমাদের আসল লক্ষ্যে সহজে পৌঁছাতে পারি না। তাই যুবকদের প্রতি, শিক্ষার্থীদের প্রতি আকুল আবেদন, আপনারা যেভাবে আপনাদের প্রেমিকাকে ভালোবাসেন ঠিক একইভাবে আপনারা আপনাদের কাজকে ভালোবাসুন, তাহলে জীবন অনেক সুন্দর হবে। ধন্যবাদ।